সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে টপিকটি নিয়ে আলোচনা করব সে আলোচনার বিষয় হলো, আমরা যারা গার্মেন্টসের চাকরি করি নিয়োগ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। আমরা যারা গার্মেন্টসের চাকরি করি আমরা সবাই চাই যে একটি ভালো ফ্যাক্টরিতে, একটি কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে, সুন্দর ফ্যাক্টরিতে, যে ফ্যাক্টরিতে সকল নিয়মকানুন মেনে কাজ করা হয় সেই ফ্যাক্টরিতে চাকরির জন্য। তো সবাই চায় একটি ভালো ফ্যাক্টরিতে চাকরি করার জন্য। তাই আমি আজকের আমার এই চ্যানেলটি আপনারা জানেন যে গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি, গার্মেন্টসের যে কোনো বিষয় ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলটিতে এবং বিভিন্ন জায়গার নিয়োগ সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোন কোন গার্মেন্টসের নিয়োগ রয়েছে সম্পূর্ণ আমার এই ভিডিওর ভিতরে আলোচনা করা হয়। যেমন ঢাকায়, গাজীপুর, সাভার, আশুলিয়ায়, চট্টগ্রাম ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে আমি ভিডিও কালেক্ট করি যে কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে এবং কোন সেকশনের জন্য নিয়োগ রয়েছে এবং কোন কোন <clears throat> পদে নিয়োগ রয়েছে এবং কোন সকল ফ্যাক্টরিগুলো নিয়োগ রয়েছে এবং ওই সকল ফ্যাক্টরিগুলোর নিয়মকানুন কীরকমের, এই বিষয়ে আমার এই ভিডিওটিতে আলোচনা করা হয়। তো বন্ধু, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আজকের যে তিনটি ফ্যাক্টরি নিয়ে আমি কথা বলবো সেই ফ্যাক্টরি তিনটি হয়েছে গাজীপুরে অবস্থিত, গাজীপুরে বড় বাড়িতে অবস্থিত ইন্টারফ্যাব এবং বেস্ট শার্ট এবং টেক্সটাইল ফ্যাশন, এই তিনটি ফ্যাক্টরিতে বিশাল নিয়োগ রয়েছে। ইন্টারফ্যাব একটি অত্যন্ত আধুনিক গার্মেন্টস এবং 100% কমপ্লায়েন্স ফ্যাক্টরি গার্মেন্টস, যে ফ্যাক্টরিতে সকল নিয়মকানুন মেনে কাজ করানো হয়। এই ফ্যাক্টরিতে যেমন নিয়মকানুন এবং সুবিধার ভিতর রয়েছে, যেমন আপনার মাসের 5 থেকে 7 তারিখের ভিতরে বেতন, ওভারটাইম প্রদান, বাৎসরিক ছুটির টাকা, মাতৃকল্যাণ ছুটির টাকা এবং সার্ভিস বিলের টাকা, প্রোডাকশন বোনাস এবং <clears throat> মনোরম পরিবেশ এবং সুন্দর পরিবেশে কাজ করা যায়। এই ফ্যাক্টরিতে একটি নূতন ফ্লোরের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। এই ফ্লোরের নিয়োগের ভিতরে রয়েছে operator, helper, ironman, finishing ironman, finishing সহকারী, কাটিং সহকারী, লাইন চিফ সুপারভাইজার, সকল প্রকারের নিয়োগ রয়েছে এই ফ্যাক্টরিতে। ইন্টারফেব বড়বাড়ির যে ফ্যাক্টরিটা, আপনারা বড়বাড়ির নামার পরে হাতের ডান সাইডে বড় একটি বিল্ডিং ইন্টারফ্যাব, এই ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে। তো আপনারা আর দেরি না করে অবশ্যই নির্ধারিত কাগজপাতি নিয়ে নির্ধারিত সময়ের ভিতরে ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকবেন। নিয়োগের ক্ষেত্রে আমি বলে রাখি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনলাইন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ফ্যাক্টরির গেটের সামনে নিয়োগ চলে। তাই যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল 8টা থেকে 9টার ভিতরে ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকবেন। যে সকল অপারেটরকে অগ্রাধিকার দেওয়া হয়, আপনারা জানেন যে ইন্টারফ্যাব একটি শার্টের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে যে সকল অপারেটরকে অগ্রাধিকার দেওয়া হয়, যেমন কাঞ্চাই অপারেটর, ফিটাপদার operator, armhole wrap stitch operator, slip joint operator, hem operator, এই সকল অপারেটরকে অগ্রাধিকার দেওয়া হয় বেশি। তো এই সকল অপারেটরের চাহিদা রয়েছে বেশি এবং বেতন 100% গ্রেড অনুযায়ী যে বেতন আছে সেই অনুযায়ী তারা বেতন প্রদান করে থাকে। এবং সুযোগ সুবিধার ভিতরে যেগুলো আমি আপনাদের আগেও বলেছি এবং এখনও বলবো যে মাসের 5 থেকে 7 তারিখের ভিতরে বেতন, ওভারটাইম, হাজিরা বোনাস প্রদান, সার্ভিস বিলের টাকা, ছুটির টাকা, মাতৃকল্যাণ ছুটির টাকা, উৎসব বোনাস, প্রোডাকশন বোনাস, সম্পূর্ণ আধুনিক ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির নিয়মকানুন অনেক সুন্দর। তাই যারা চাকরি করতে ইচ্ছুক এখনই যোগাযোগ করুন ইন্টারফ্যাব গার্মেন্টস লিমিটেড, বড়বাড়ি। তো বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি এবং গার্মেন্টসের নিয়োগ সম্পর্কে বা গার্মেন্টসের কোনো কিছু শিখতে যদি ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপরে আমি যে ভিডিওটি আপনাদের মাঝে আপলোড করব, আপনারা জানেন যে ঈদুল ফিতরের ভিতরে সরকারি ছুটি নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। সরকারি ছুটি 5 দিন, কেউ বলেছে 4 দিন। তো কোনো কোনো ফ্যাক্টরিতে 5 দিন দিয়েছে, কোনো কোনো ফ্যাক্টরিতে 4 দিন দিয়েছে। আমি পরের ভিডিওতে আলোচনা করব যে ঈদুল আজহায় ফ্যাক্টরির সরকারি ছুটি কতদিন এবং কয়টা জেনারেল ডিউটি করতে হবে এবং কয়টা জেনারেল ডিউটি করলে কয়দিন ছুটি পাবেন, এই বিষয়ে সম্পূর্ণ আমার পরের ভিডিওতে আলোচনা করব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।